আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখন আছি রাজশাহী জেলা পুটিয়া থানা খন্তপাড়া নামক জায়গায় আছি। আমি এখন আছে যে একটা নতুন পরে যে দেখি আঙ্কেলরা কি করতেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কি করতেছেন আঙ্কেল?
তো নতুন বড় ওষুধ
নতুন বড় ওয়াশ দিচ্ছি রে বা,
আচ্ছা, এখন ওই বড় লাভজনক কেমন একটু যদি বলতেন।
বরের ব্যবসা খুব লাভ।
খুব লাভ।
হ্যাঁ।
আচ্ছা দেখি ওই চাচার কাছে কি বলে দেখি। চাচা তা বলে লাভজনক কেমন একটু বলেন।
যে বড় লাভজনক আছে, খেত যদি বর ভালো হয় তাহলে লাভজনক আছে, আর যদি বর একটু খারাপ হয় তাহলে লাভ পাশার মধ্যে সেন্দা যায়।
জি
বছর বছরে তার খরচই বাড়ে কিন্তু কাজ হয় না।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, যে ওয়াশেট দিচ্ছেন এটা কতদিন পরে পান বিক্রি করতে পারবি?
এইটা মোটামুটি বৈশাখ জ্যৈষ্ঠ।